হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের সাজানো ছিল বনগাঁতেই দেবগড়ে। তো চলো আমরা যাচ্ছি এখন।
বুনু বলো যে তুমি আমার কাছে কেমন সাজতে চাও সেটা একটু বলো।
তুমি যেরকম সাজাবে সেরকমই সাজবো।
মানে তোমার কোনো ইয়ে নেই যে তুমি এটা সাজাতে চাও ওটা মানে পুরোপুরি আমার ওপরে, তাই তো? ঠিক আছে, চলো তোমাকে সুন্দর করে তোমার বিয়ের দিনটা আমি সাজিয়ে দেবো, কোনো অসুবিধে নেই। চলো।
তো দেখতেই পাচ্ছ যে আমরা ব্রাইডের বাড়ি চলেও এসেছি আর আমরা সাজানো কিন্তু আমরা স্টার্টও করে দিয়েছি। আর ব্রাইডের দেখতেই পেলে যে কোনো রকম নিজের কোনো সাজানো মানে সাজার কোনো সেরকম একটা ইয়ে ছিল না, নিজের কোনো পছন্দ ছিল না, কিন্তু আমার উপরেই পুরোটাই ছেড়ে দিয়েছিল যে দিদি তুমি যেমন সাজাবে যাতে সবাই যাতে একটু ভালো বলে সেইভাবেই সাজিয়ে দেবে। তো এইটা হচ্ছে দেখতেই পাচ্ছ যে লুকটা আমি এটা করার চেষ্টা করেছি। এখন আমি ওড়নাটা ড্রেপিং করছি। আর মানে সত্যি কথা বলতে ওদের সবারই সাজটা মানে খুবই খুবই পছন্দ হয়েছে। মানে সবাই এসে বলছে আমায় যে সাজানোটা সত্যিই খুব সুন্দর হয়েছে। আর বিশেষ করে ব্রাইড তো ওর চোখ নিজের চোখ দেখেই তো নিজেই মানে ভীষণ খুশি যে দিদি আমার চোখটা তুমি খুবই সুন্দর করে দিয়েছো। আর সত্যি কথা বলতে আমরা ওদের বাড়ি মানে যেতে গিয়ে আমাদের অনেকটাই মানে মানে বুঝতে পারছিলাম না যে কোন রাস্তা মানে রাস্তা দিয়ে যাব, মানে এতটাই ভেতরে ছিল। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা পৌঁছে গিয়ে কিন্তু আমরা পুরো একদম পারফেক্ট টাইমে কিন্তু আমরা কিন্তু সাজানোটা কমপ্লিট করে দিয়েছি। আর এখানে যে সোলার মুকুটটা এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি, এই জন্য আমরা মানে পরাতেও পারিনি। তো মোটামুটি আমরা কিন্তু ব্রাইডকে কিন্তু কমপ্লিট করেছি। তো এটা দেখো ফাইনাল লুক ব্রাইডের। তো তো এটা হচ্ছে ব্রাইডের ফাইনাল লুক, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই লুকটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাই। আর সবার সত্যি কথা বলতে খুবই পছন্দ হয়েছে। শাড়ি শাড়ি ড্রেপিংটাও আমি করেছি, পুরো ফুল মেকওভারটা আমি করেছি। আর সত্যি কথা বলতে মানে ব্রাইডের বাড়ির লোকেরা এতটাই ভালো বলেছে যে এটা মানে অনেক বড় একটা পাওনা। কারণ মানে আমরা যেভাবে মানে সাজানোর চেষ্টা করি পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট দিয়ে আমরা সাজানোর চেষ্টা করি। আর এটা হচ্ছে ফাইনাল লুক। আর ব্রাইডেরও মানে খুবই পছন্দ হয়েছে। ব্রাইড তো বলছে দিদি সত্যি মানে আমার খুবই ভালো লেগেছে। তো ব্রাইডও ফিডব্যাকটা দিয়েছে, তোমরা একটু দেখে নাও। আর এখন কিন্তু ব্রাইডাল বুকিং কিন্তু ওপেন আছে। আর যারা ব্যাচে ভর্তি হতে চাইছে ব্রাইডাল কোর্স বা বিউটিশিয়ান কোর্সে, তোমরাও কিন্তু যোগাযোগ করে নিতে পারো। আর তোমরা মানে এই লুকটা কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমি আগেই বললাম। আর যারা যারা ভর্তি হতে চাইছে তাদের জন্য তো রয়েছে অবশ্যই ডিসকাউন্ট রয়েছে। তো ফিডব্যাকটা একটু দেখে নাও।
আচ্ছা বনু বল যে আমার কাছে সেজে তোর কেমন লাগছে, তুই একটু আমাকে বল,
আমার খুবই ভালো লাগছে।
একটু জোরে বল বনু, আমার ব্রাইড ভীষণ লজ্জা পাচ্ছে, একটু জোরে বল বনু, তোর কেমন লাগলো সেটা একটু বল।
খুবই ভালো লাগছে।
ভালো লেগেছে?
হুম।
মানে তুই যেমন চেয়েছিলিস তেমন হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, thank you.